স্বাগত মাছরাঙা সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাবিলা ফেরদৌস। প্রথমেই ইরান প্রসঙ্গ। ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। হামলার পর জাতির উদ্দেশ্যে ভাষণে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এ হামলাকে অসাধারণ সামরিক সাফল্য হিসেবে উল্লেখ করেছেন। তবে ইরানের কর্মকর্তারা বলেছেন, হামলা চালানো স্থাপনাগুলো থেকে আগেই পারমাণবিক উপকরণ সরিয়ে নেওয়া হয়েছিল।
And this, again, we'll get more information about the exact targets and what uh, bombs were used.
স্থানীয় সময় শনিবার রাতে ইরানের Fordow, Natanz আর ইস্পাহান এই তিনটি পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্র হামলা করেছে।
We expect that the G B U fifty-seven, the bunker buster, the massive penetrator bomb, may have been.
হামলার খবরটি নিশ্চিত করেছেন দেশটির president Donald Trump. মার্কিন বোমারু বিমান দিয়ে হামলা চালানোর পর রাত দশটায় হোয়াইট হাউস থেকে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন ট্রাম্প। এ সময় ইরানের হামলাকে অসাধারণ সামরিক সাফল্য বলেন তিনি। ইরানকে এখনই শান্তি স্থাপন করতে হবে, যদি দেশটি তা না করে তাহলে ভবিষ্যতে আরও বড় হামলা হবে বলে হুঁশিয়ারি দেন Trump.
Destructive enterprise. Our objective was the destruction of Iran's nuclear enrichment capacity and a stop to the nuclear threat posed by the world's number one state sponsor of terror. Tonight, I can report to the world that the strikes were a spectacular military success. Iran's key nuclear enrichment facilities have been completely and totally obliterated.
অত্যাধুনিক বি টু স্টেলথ বোমারু ব্যবহার করে ইরানের ফরদো পরমাণু কেন্দ্রে হামলা চালানো হয়। মাটির দুইশো বাষট্টি ফুট গভীরে থাকা পরমাণু কেন্দ্রটিতে হামলা চালাতে ত্রিশ হাজার পাউন্ডের বাংকার বাস্টার বোমার প্রয়োজন ছিল, যা শুধু বি টু বোমারু বিমানেরই ছোড়ার ক্ষমতা আছে। সফলভাবে হামলা চালিয়ে বিমানগুলো নিরাপদে ইরানের আকাশসীমা ছেড়ে গেছে বলে জানিয়েছেন ট্রাম্প।
And this, again, we'll get more information about the exact targets and what uh, bombs were used.
হামলা চালানোয় ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu.
به زودی بعد از نهایی شدن از طریق عمان به طرف مقابل ارائه.
তবে ইরানের কর্মকর্তারা বলেছেন, হামলা চালানো স্থাপনাগুলো থেকে আগেই পারমাণবিক উপকরণ সরিয়ে নেওয়া হয়েছিল। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির টেলিগ্রাম অ্যাকাউন্টে গত বুধবার টেলিভিশনে দেয়া তার এক বক্তব্য আবারও শেয়ার করা হয়েছে, যেখানে তিনি বলেছেন, যুক্তরাষ্ট্র যদি ইরান ইসরায়েল সংঘাতে জড়ায় তাহলে তা হবে তাদের নিজেদের ক্ষতির জন্য। যুক্তরাষ্ট্রের হামলাকে জঘন্য ও নীতিগর্হিত বলে এর নিন্দা জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। ইরানের সার্বভৌমত্ব রক্ষার অধিকার আছে বলে উল্লেখ করেন তিনি।
הודענו על חיסולו של סעיד איזדי.
এদিকে ইরানের পাল্টা হামলার আশঙ্কায় ইসরায়েলে বড় জমায়েত, জনগণের চলাফেরায় বিধিনিষেধ আরোপ করা হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠান, জমায়েত, কর্মক্ষেত্র ও গুরুত্বপূর্ণ ভবনে এসব বিধিনিষেধ থাকবে বলে এক বিবৃতিতে জানিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী।
Um, and this, again, we'll get more information about the exact.
Amina Lucy, Maasranga news desk.
এবার অন্য প্রসঙ্গ, রাজনৈতিক দলগুলোকে সংস্কার প্রশ্নে আরও একটু ছাড় দেওয়ার মানসিকতায় আলোচনায় আসার আহ্বান জানিয়েছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি ডক্টর আলী রিয়াজ। সকালে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির দোয়েল হলে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় ধাপের পঞ্চম দিনের আলোচনায় তিনি এই আহ্বান জানান। আজকের আলোচ্য সূচি হিসেবে কোনো বিষয় নির্ধারিত নেই, তবে গত তিনটি সংলাপের অমীমাংসিত বিষয় নিয়ে আলোচনা হবে। সভার শুরুতেই কমিশনের সহ সভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ বলেন, দলগুলো যেন দলের নীতি নির্ধারণী পর্যায়ে আলোচনা করে বেশ কিছু বিষয় সিদ্ধান্ত নিতে পারে, সেজন্য আগামী দুই দিন সভা মুলতবি করে পরে সিদ্ধান্ত সহ বুধবার আবার আলোচনা হবে। আগামী সপ্তাহে উচ্চ কক্ষ নিয়ে আবার আলোচনা হবে। আবাসন সুবিধা নিয়ে আন্দোলন ঘিরে ঢাকা মেডিকেল কলেজ অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। আজ দুপুর বারোটার মধ্যে শিক্ষার্থীদের হল ছাড়ার নির্দেশ দেয় কলেজ কর্তৃপক্ষ, কিন্তু আন্দোলনকারীরা সেই নির্দেশ প্রত্যাখ্যান করেছে। ঢাকা মেডিকেল কলেজ প্রাঙ্গণ থেকে সেখানকার সবশেষ পরিস্থিতি সরাসরি জানাচ্ছেন সিনিয়র রিপোর্টার আনোয়ার হোসেন। আনোয়ার, এখন পরিস্থিতি কেমন দেখছেন?
নাবিলা, গতকালই কিন্তু ঢাকা মেডিকেল কলেজের হল আসলে ছেড়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল কর্তৃপক্ষ এবং শিক্ষা কার্যক্রম বন্ধ ঘোষণা করেছিল অনির্দিষ্টকালের জন্য। কিন্তু যারা আন্দোলন করছিলেন, অর্থাৎ হলের দাবিতে, যাদের হলগুলো এখন দুর্দশাগ্রস্ত হয়ে গেছে, ভগ্নদশা হয়ে গেছে, যেই হলে থাকাটা ঝুঁকিপূর্ণ, এই কারণ দেখিয়ে শিক্ষার্থীরা বেশ কিছুদিন ধরেই আন্দোলন করছিলেন। তো সেই প্রেক্ষিতে যেই কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করার জন্য কার্যক্রম, সেটাকে প্রত্যাখ্যান করে শিক্ষার্থীরা গতকালই বলেছে যে তারা তাদের আন্দোলন চালিয়ে যাবে। যদিও আজকে দুপুর বারোটার মধ্যে হল ত্যাগের নির্দেশনা দেওয়া হয়েছে, এখনো পর্যন্ত আমরা যেটা দেখেছি, আমি কিছুক্ষণ আগে হলের ভিতরে গিয়েছি, এখনো শিক্ষার্থীরা হলে রয়েছেন, তারা এখনো পর্যন্ত হল ছাড়েননি। তারা বলছেন যেটা যে যেই দাবির কথা ওনারা বলছেন, এর আগেও এই দাবি ওনারা উপস্থাপন করেছেন, কর্তৃপক্ষ দাবি পূরণের আশ্বাস দিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে আশ্বাস তারা আর মানেনি। এ কারণে বর্তমানে তারা যে আন্দোলন করছেন শিক্ষার্থীরা, সেই আন্দোলন পাঁচ পাঁচ দফা দাবির আন্দোলন, সেই দাবির দৃশ্যমান অগ্রগতি না হওয়া পর্যন্ত ওনারা যেটা বলছেন যে ওনারা হল ছাড়বেন না এবং ওনাদের এই আন্দোলন কর্মসূচি ওনারা চালিয়ে যাবেন। তো এখনো পর্যন্ত ওনারা আজকের কার্যক্রম বা সামনে কি করবেন সেটা নিয়ে সংবাদ সম্মেলন করেননি। তবে শিক্ষার্থীরা বলছেন যে ওনারা পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন, করে ওনারা গণমাধ্যমকে পরবর্তীতে সংবাদ সম্মেলন করে তাদের পরবর্তী কর্মসূচি জানাবেন। নাবিলা।
আনোয়ার, আপনাকে ধন্যবাদ। ঢাকা মেডিকেল কলেজ প্রাঙ্গণ থেকে সেখানকার পরিস্থিতি জানালেন সহকর্মী আনোয়ার হোসেন। আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ভাইভার ফলাফলে বৈষম্য ও স্বেচ্ছাচারিতার অভিযোগ তুলে ফল পুনর্বিবেচনার দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়েছে চাকরি প্রত্যাশীরা। সারা দেশ থেকে দুই হাজারের বেশি প্রার্থী প্রেস ক্লাবের সামনে অবস্থান করছেন। বিক্ষোভকারীদের অভিযোগ, প্রায় তেইশ হাজার ভাইবা বঞ্চিত প্রার্থী বৈষম্য জুলুমের শিকার হয়েছে। অনেকেই সবগুলো প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার পরও ফেল করেছেন বলেও তাদের দাবি।
এমন অবস্থায় ফল বাতিল করার দাবি তাদের। বর্তমান সরকারকে বিব্রত করতে তাদের ফেল করানো হয়েছে অভিযোগ করে তারা বলেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত তাদের অবস্থান কর্মসূচি চলবে। নির্বাচনে অনিয়মের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ভোট পরিচালনাকারী সাবেক তিন প্রধান নির্বাচন কমিশনার, বারো জন নির্বাচন কমিশনার এবং তিন ইসি সচিবের নাম উল্লেখ করে মামলা করেছে বিএনপি। সকালে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের করা মামলার আবেদন শেরেবাংলা নগর থানায় জমা দেয় বিএনপি প্রতিনিধি দল। মামলায় উনিশ জন নামীয় আসামি ছাড়া অজ্ঞাতদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে। এর আগে সকালে আগারগাঁওয়ে নির্বাচন ভবনে বিএনপি সদস্য সালাউদ্দিন খান সিইসির কাছে রকিব, হুদা ও আউয়াল কমিশনের বিরুদ্ধে বিএনপি অভিযোগনামা জমা দেন। এতে ভোট পরিচালনাকারী প্রধান নির্বাচন কমিশনার ও নির্বাচন কমিশনারদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার আবেদন জানানো হয়। দেশের বেশ কয়েকটি জেলায় বেড়েই চলছে ডেঙ্গু রোগী শনাক্তের সংখ্যা। কুমিল্লায় ডেঙ্গুতে একজনের মৃত্যু হয়েছে। জেলায় নতুন করে আক্রান্ত হয়েছে চব্বিশ জন। বিভিন্ন হাসপাতালে ভর্তি আছে পঁয়ত্রিশ জন। বরগুনায় নতুন করে শনাক্ত হয়েছে আটাত্তর জন। জেলার বিভিন্ন হাসপাতালে ভর্তি দুশো একুশ জন। সাত দিনের অনুসন্ধান শেষে আইইডিসিআর বলছে, সুপেয় পানি না থাকায় রান্না এবং খাওয়ার জন্য ড্রাম বা মটকায় যে বৃষ্টির পানি ধরে রাখা হয় সেখানে ব্যাপকভাবে এডিস মশার লার্ভার জন্ম হচ্ছে। চট্টগ্রামে নতুন করে ডেঙ্গু শনাক্ত হয়েছে আরও ছয় জনের। চলতি মাসে ডেঙ্গু আক্রান্ত হয়েছে সাতাশি জন। চাঁপাইনবাবগঞ্জে গত চব্বিশ ঘন্টায় নতুন করে একুশ জন ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে। বিভিন্ন জেলায় আবারও বাড়ছে করোনা রোগীর সংখ্যা। চট্টগ্রামে নতুন করে আরো ছয় জনের করোনা শনাক্ত হয়েছে। এ নিয়ে চলতি মাসে চট্টগ্রামে করোনা শনাক্ত হলো বাষট্টি জনের। সিভিল সার্জন কার্যালয় জানায়, করোনা শনাক্ত বাষট্টি জনের মধ্যে চট্টগ্রাম মহানগরীর বাসিন্দা পঞ্চান্ন জন, বাকি সাত জন চট্টগ্রাম জেলার বাসিন্দা। এছাড়া এ মাসে করোনায় দুইজনের মৃত্যু হয়েছে। এদিকে দেশে আবারও করোনা সংক্রমণে দেখা দিলেও ভোলায় দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে স্থাপিত আরটিপিসিআর ল্যাব অচল অবস্থায় পড়ে রয়েছে। এর ফলে করোনা ভাইরাসের পরীক্ষা করতে পারছে না বাসিন্দারা। খেলার খবর, ফিফা ক্লাব বিশ্বকাপে জাপানের আরাওয়া রেড ডায়মন্ডকে দুই এক গোলে হারিয়েছে ইন্টার মিলান। এতে এফ গ্রুপে দুই ম্যাচে চার পয়েন্ট নিয়ে নকআউট পর্বের আশা বাঁচিয়ে রাখল ইতালিয়ান জায়ান্টরা। এদিকে আজ রাত একটায় মেক্সিকান ক্লাব পাচুকার বিপক্ষে মাঠে নামবে রিয়াল মাদ্রিদ। আগের ম্যাচে সৌদি আরবের আল হিলালের সঙ্গে ড্র করেছে স্প্যানিশরা। গুরুত্বপূর্ণ এই ম্যাচে অসুস্থতার জন্য খেলতে পারছে না কিলিয়ান এমবাপ্পে। দলের সঙ্গে অনুশীলনও করেনি এই ফ্রেঞ্চ ফরওয়ার্ড। তাই ভিনিসিউস বেলিংহামের ওপর ভরসা রাখছেন নতুন কোচ জাবি আলোনসো। নকআউট পর্বে উঠতে চাইলে এই ম্যাচ জিততে হবে রিয়ালকে। এইচ গ্রুপে অস্ট্রিয়ার সালসবুর্গ তিন পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছে। দুইয়ে থাকা রিয়াল মাদ্রিদের সংগ্রহ মাত্র এক পয়েন্ট।
এছাড়া এখনকার মতো ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Maasranga টেলিভিশনের পেজে। ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ, প্রতিবেদন ও অনুষ্ঠান। আমাদের পরবর্তী সংবাদ দুপুর দুইটায় দেখার আমন্ত্রণ রইল।